প্লাস্টিকের ঝুড়িতে ময়লা আবর্জনা রাখে। And leave them in front of their houses. এবং তাদের বাড়ির সামনে সেগুলো রাখে। Bulbul walks from door to door to collect them. বুলবুল সেগুলো দরজায় দরজায় গিয়ে সংগ্রহ করে। Sometimes the bins are very dirty and they smell bad. মাঝে মাঝে উম, ঝুড়ি খুব নোংরা এবং সেগুলো থেকে দুর্গন্ধ ছড়ায়। But Bulbul does not mind. কিন্তু বুলবুল কিছু মনে করে না। He takes out everything from the bins and put them in his van. সে ঝুড়ি থেকে ময়লা আবর্জনা রাখে এবং তার ভ্যানে থয়। He believes that all jobs are important. সে মনে করে সব কাজই গুরুত্বপূর্ণ। He works hard every day to keep this area clean. সে এলাকা পরিষ্কার।